হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে চিংড়ি মাছ দিয়ে দেশি লাউ রান্না করব আর সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, এটা আমার নতুন ইউটিউব চ্যানেল, সবাই সাপোর্ট করবেন। গ্রামের বাড়ি থাকায় মজাই আলাদা, তাজা তাজা জিনিস খাওয়া যায়, মাছ, শাক পাতা, আরও অনেক কিছু। আর চুলা রান্না তো আর বলাই লাগে না, এটা তো সবাই জানেন, অনেক টেস্টি খাবার হয় গ্যাসের থেকে চুলার রান্না।
বডির কাটি দিব।
এখানে আদা বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা সবগুলি একসাথে আমি দিয়ে দেব। ভালো করে মশলাটা কষিয়ে নেব। পরিমাণ মতন লবণ দিয়ে দেব, মরিচ সামান্য দিব, হলুদ দিয়ে দেব। আর নানি কই আর বন্ধু বান্ধব <laughs> ফাইজানের। ভালোভাবে কষিয়ে পরিমাণ মতন পানি দিয়ে দেব পরে, এমনি পানি বের হয়ে আসবে।
ওই যে মাম্মাম, ওই যে মাম্মাম, ওই যে মাম্মাম।
এই যে মাম্মাম, এটা হচ্ছে আমাদের ঘর, আর এখানে রান্নাঘর ভিতরেও আছে। গ্রামের বাড়ি গ্যাসে রান্নাটা কেমন দেখায় না, তার জন্য লার্কের চল চুলা ভালো একটা এখানে করব। আপাতত এটা ছিল, এটা রান্না করতেছে। এই যে আমাদের বাসার সামনে একটা পুকুর আছে। ও হচ্ছে আমাদের টমি, আমাদের এখানে থাকে। হ্যাঁ, ওর একটু সমস্যা হয়েছিল যে রোডের পাশে তো হঠাৎ করে একদিন গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছিল, এটার জন্য একটু অসুস্থ। এ হচ্ছে আমাদের বাসার মেইন গেট। ও যে হাঁস।
এ হচ্ছে আমার নানু, সে আমাকে কাজে অনেক সাহায্য করে। হাই বলো, হাই বলো বন্ধুদের। হয়ে গেছে মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর আসছে। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আমার লাউ প্রায় হয়ে গেছে, আর ভিডিওটি আমি এখন রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও নিয়ে ইনশাল্লাহ আমি আবার আসব। সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, টোনাটুনির গল্প আমার চ্যানেল। সবাই পাশে থাকবেন। ধন্যবাদ।